পিচ ঢালাই রাস্তার সাইডে সাজিয়ে রাখা সারি সারি নৌকা, আবার বাগানের মধ্যেও হরেক রকমের নৌকা, আর খালে তো নৌকা থাকবেই। Kuriana নামটা শুনলেই আমাদের মাথায় সর্বপ্রথম যেটা আসে পেয়ারা বাজার অথবা বাগান। কিন্তু আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি কুড়িয়ানার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী ভাসমান নৌকার হাট। এখানে এভাবেই রাস্তার সাইডে দাঁড়িয়ে হয় দর কষাকষি। ক্রেতা ও বিক্রেতার মধ্যে দাম দর মিললে এভাবেই গাড়িতে করে নিয়ে যাওয়া হয় নৌকা। গন্তব্য কাছে হলে বৈঠা বেয়ে নদীপথেও নিয়ে যায় অনেকে। কাকা, আপনি কি নৌকা বিক্রি করেন?
হ্যাঁ, নৌকো বিক্রি করি।
এখানে মিনিমাম কত টাকা থেকে মানে নৌকার দাম শুরু?
নৌকো নিচে পাওয়া যায় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
মানে অ্যাভারেজে।
হ্যাঁ, দুই হাজার টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ
নিচে নিচে দুই হাজার, উপরে আট হাজার দশ হাজার টাকায় কেনা বেচা হয়।
সর্বোচ্চ আট হাজার কি দশ হাজার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কি কাঠের নৌকা পাওয়া যায়?
মেহগনি, চাম্বল, উদিয়াম, গোলাপ।
ঐতিহ্যবাহী এই নৌকার হাট সাধারণত সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। শুক্রবারের হাটটা বেশ জমজমাট হয়। আর এটা লোকেশন হচ্ছে পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার Atghor Kuriana নামক স্থানে, আটঘর মাধ্যমিক বিদ্যালয়ের পাশেই। সকাল থেকে বিকেল পর্যন্ত স্থায়ী হয় এই হাট। তবে দশটা থেকে বারোটা পর্যন্ত নৌকা ও ক্রেতার ভিড় বেশি দেখা যায়। ঘাস কাটা, মাছ ধরা, পেয়ারা ও আমড়া পাড়া সহ নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করা হয় এই নৌকা। আশেপাশে অবস্থিত এলাকাসমূহ সহ দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা আসে এই হাটে। প্রতি হাটে সাধারণত পাঁচশো থেকে এক হাজার পিস নৌকা ক্রয় বিক্রয় হয়ে থাকে। ক্রেতা ও বিক্রেতা ছাড়াও এখানে পর্যটকদেরও বেশ আনাগোনা রয়েছে। এমনকি এখানে বিদেশি পর্যটকও এসে থাকে। বছরের আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই তিন মাস জমে ওঠে ভাসমান এই নৌকার হাট। আচ্ছা চলেন আপনাদেরকে একদম র অডিওতে কোনো ধরনের কাট ছাড়া ক্রেতা বিক্রেতার কথোপকথন সহ বাজারের পরিবেশটা দেখাই। কাস্টমার দাম বলে চলে যাওয়ার পর পিছন থেকে ডাকতেছে, যেমনটা আমাদের সাথে জামা কাপড় কেনার সময় হয়।
না মানের আগে
ওই নৌকো যদি আমার এখন দেখতে পারেন আপনি, তাহলে আমি নিব না। রাগই না, রাগই না কাকু।
এই এইটা কত? এইটা কালীবলে মাছটা কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, মাছ বলতে দেয় না।
এখানে কুড়ে ঘরের মতো এরকম কয়েকটা দোকান আছে যেখানে চা, রুটি, পান বা সকালের নাস্তা পাওয়া যায়।
সবাই একটু দয়া করে আমার সাথে আসবেন স্যার আপনারা।
দাঁড়া, আমি একটা কাঠ ছাড়া ভিডিও বানাইতেছি। দেখা যাচ্ছে এই নৌকাটা বিক্রি হয়েছে আর এটা গাড়িতে করে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলতেছে।
ঘুরেই দেবে না, যাও Kuriana.
সাজিয়ে রাখা এগুলো হচ্ছে বৈঠা। বৈঠা এভাবে আলাদাই বিক্রি করা হয়, নৌকার সাথে দেয় না সাধারণত। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।